Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে রবিবার, কিন্তু তার সত্ত্বেও আজকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে। কারণটা হলো অমি প্রায় এক মাসের মতো হতে চললো ভর্তি হয়েছে ক্যারাটে স্কুলে। তো সেই জন্য স্যাটারডে সানডে তো ক্যারাটে স্কুলে যেতে হয়। তো প্রতিদিন স্কুল থাকে আর স্যাটারডে সানডে সেজন্য রাখা হয়েছে। আর এখানে দেখো সকাল সকাল এই আমাদের মতো এই মুরগিগুলো উঠে পড়েছে। আর এরা সকালে উঠে যা ডাকে, মানে সবার ঘুম ভাঙতে বাধ্য। তো আর কিছু বলার নেই। আর এখানে অমি আর আমি বেরিয়ে পড়েছি, অমিকে নিয়ে যাচ্ছি ক্যারাটে স্কুলে। আর একটু বৃষ্টি পড়ছিল, তো বর্ষা ওয়েদারে যা হয়ে থাকে। আর অমির তো পুরো ঘুমু ঘুমু ভাব, মানে ঘুমটা ভেঙেও যেন ওর ঘুমটা ভাঙেনি। তো যাই হোক, এরপরে চললাম ক্যারাটের স্কুলের দিকে। শ্রাবণ মাস যেহেতু পড়ে গেছে সেই জন্য চারিদিকে শিব ঠাকুরের পুজো হচ্ছে। সামনেই আমাদের বাড়ির সামনেই শিবের মন্দির, তো সেখানেই শিব ঠাকুরকে দর্শন করলাম। আগামীকাল মানে সোমবার শিবের প্রথম শ্রাবণ মাসের পুজো। আর এখানে আমরা যাচ্ছি। এখানে দেখো চলেও এসেছি। এখানে টেবিল টেনিসও শেখানো হয়। এটা হচ্ছে আইওপিসি। তো এখানেই ক্যারাটে অমি শেখে। তো এখানে অনেক কিছুই শেখানো হয় যা বললাম। আর এখানে তো আমি একটু ওয়েট করছি, আর তারপরেই অমির ছুটি হয়ে গেল, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো হয়। তো আর ছুটি হয়ে যাওয়ার পর অমির ডিমান্ড কিছু না কিছু কিনে দিতে হবে। আর যাই হোক, কী আর করা যাবে। আর এই জন্য অমির জন্য একটা চকলেট দিলাম। তো এখানে দেখো অমিকে নিয়ে চলে এসেছি বাড়িতে, স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। আর অমিকে একটুখানি বাংলা পড়ানোর ট্রাই করছি। অমির তো একদমই ভালো লাগে না এই সাবজেক্টটা পড়তে, কী বলবো, কিন্তু পড়তে তো হবেই। আর এখানে দেখো ও একটুখানি ওর খেলনার যে ডলফিন রয়েছে তাদেরকে একটুখানি টিচার টিচার খেলছে, একটু পড়া শেখাচ্ছে, এই করছে। আর এখানে আমি সমস্ত কিছু জামাকাপড় এগুলো সব গুছিয়ে রাখছি, সব পাট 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 করে, কারণ অন্য দিন আর অত টাইম হয় না শনি রবিবার ছাড়া। আর এখানে দেখো ব্রেকফাস্টে চলে এসেছি ইডলি। আজকের ব্রেকফাস্ট আমি বানাইনি, তো আজকে ইডলি নিয়ে আসা হয়েছে। আর আমাদের এখানে ইডলিটা অসাধারণ করে। এখানে অমিকে একটুখানি জোর করে পড়তে বসানো হয়েছে, কিন্তু পড়তে না বসে ও আঁকতে শুরু করে দিয়েছে, কি কাণ্ড। আর সামনেই তো পুরো এক্সাম চলছে, মানে এত এক্সামের চাপ পুরো ওষ্ঠাগত। আর এখানে দেখো, এখানে আজকে কৃষ্ণাদি আসবে না, তো সেই জন্য আমি রান্নাঘরে চলে এসেছি বিরিয়ানি করতে। আর এখানে বিরিয়ানির জন্য যা যা লাগে সমস্ত কিছু সব জোগাড় টোগাড় করেছি। ফার্স্টে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এছাড়া পেঁয়াজটা আগের দিন কৃষ্ণাদি কুটে রেখে গিয়েছিলো, আর অনেকটা সুবিধা হয় তাতে। আর এখানে দেখো বিরিয়ানির জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। তো অসাধারণ লাগে এরম টাইপের করে মানে দম বিরিয়ানি স্টাইলে বিরিয়ানি করতে। আর এখানে দেখো এখানে সাইডে করব চিকেন চাপ, তো তার জন্য চিকেনটা ফ্রাই করে নেওয়া হয়েছে। তারপর স্টেপ বাই স্টেপ যেরমভাবে চিকেন চাপ করে, আমি অবশ্যই ইউটিউবের হেল্প নিয়েই যখন ফার্স্টে একদম চিকেন চাপ বানিয়েছিলাম তখন ইউটিউবে হেল্প নিয়ে করেছিলাম। তো এখন প্রায় অনেকবারই হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে। আর এখানে দেখো চালটাও মানে ভাতটাও হয়ে গেছে, বিরিয়ানির রাইসটা বেশ ঝরঝরে হয়েছে। তো এরপরে যেরমভাবে বিরিয়ানি করে স্টেপ বাই স্টেপ সেরম ফলো করে জাফরান, কেশরি রঙ এই সমস্ত দিয়ে তো করে নিয়েছি। তো দারুণ খেতে হয় ঘরোয়া বিরিয়ানি, তো আমি বলবো বাইরের বিরিয়ানির থেকেও বেস্ট। তো এছাড়া এখানে দেখো এখানে চিকেন চাপ প্রায় শেষের দিকে, এটাও করে নিয়েছি, এটাও হয়ে গেছে। তো এখানে আমার পুরো বিরিয়ানি রেডি। তো আজকে দুপুরের লাঞ্চটা বেশ জমে গেছিলো। তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর যারা ভিডিওটা দেখলে অবশ্যই আশা করবো একটা সাবস্ক্রাইব করে দেবে। আর এইভাবেই এই চ্যানেলের সঙ্গে থেকো। সবাই খুব ভালো থেকো, গুড বাই।